আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে। তাই বার্ষিক পরীক্ষা সম্পর্কিত একটি সিলেবাস প্রকাশিত হয়েছে এনসিটিবি কর্তৃক। তো সেই সিলেবাস আজকে আমরা দেখব দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী অষ্টম। তোমাদের অষ্টম শ্রেণীতে গণিতে বার্ষিক পরীক্ষায় থাকবে হচ্ছে এক নম্বর থাকবে হচ্ছে তোমাদের অভিজ্ঞতা নম্বর তিন, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, তোমার বইয়ের সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা। এরপর তোমার অভিজ্ঞতা চার নম্বর থেকে থাকবে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এই অভিজ্ঞতায় তোমার বইয়ের পাবে হচ্ছে একাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অভিজ্ঞতা হচ্ছে ছয় নম্বর থেকে আসবে, পাঁচ কিন্তু বাদ গেল। অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, তোমার বইয়ের একশো পঁচিশ থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে তোমাদের অভিজ্ঞতা সাত, বৃত্তের খুঁটিনাটি, তোমাদের এই বৃত্তের খুঁটিনাটির চ্যাপ্টারের বইয়ের হচ্ছে একশো সাতচল্লিশ থেকে একশো আশি পৃষ্ঠা পর্যন্ত। বন্ধুরা, নয় নম্বর থেকে দেখো থাকবে হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। এই বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে হচ্ছে তোমার বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো উনানব্বই থেকে দুশো ছয় পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। এরপর সর্বশেষ থাকবে হচ্ছে তোমাদের তথ্য বুঝে সিদ্ধান্ত নিই, এই অধ্যায়ের দুশো সাত থেকে দুশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই চ্যাপ্টারগুলোর মধ্যে হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করা হবে, তোমরা এই অধ্যায়গুলো ভালোভাবে পড়বে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষায় থাকবে হচ্ছে শিক্ষণকালীন থাকবে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে সত্তর পার্সেন্ট। তোমাদের এখানে শিক্ষণকালীন মূল্যায়ন কি এবং সামষ্টিক মূল্যায়ন কি এটা তোমরা পড়লে পেয়ে যাবে। তোমাদের আসলে পরীক্ষায় কি কি থাকবে আমরা দেখব। প্রশ্নের ধারা ও মান বন্টন, তোমাদের লিখিত পরীক্ষা থাকবে পূর্ণ মানে একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এক নম্বরে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন। হ্যাঁ, নৈর্ব্যক্তিক প্রশ্নের তোমার থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, যেটাকে আমরা বলি এমসিকিউ। এরপর থাকবে হচ্ছে এক কথায় উত্তর, এক কথায় উত্তর প্রশ্ন থাকবে। তোমাদের নৈর্ব্যক্তিক থাকবে হচ্ছে পনেরোটা এবং তোমাদের এক কথায় উত্তর প্রশ্ন থাকবে দশটা। এই পনেরোটার পনেরোটা অ্যান্সার করতে হবে, দশটি দশটি অ্যান্সার করতে হবে। এই মোট হচ্ছে তোমাদের পঁচিশ মার্ক। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে তেরোটা, তোমাকে তেরোটাই উত্তর করতে হবে, যার নাম্বার হচ্ছে ছাব্বিশ। এরপরে তোমাদের থাকবে হচ্ছে তিন নম্বরে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট দৃশ্যপট নির্ভর তোমার অর্থাৎ সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে দশটি, তোমাকে উত্তর দিতে হবে ষাটটি, টোটাল হচ্ছে একশো মার্ক, সময় হচ্ছে তিন ঘন্টা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো তোমাদের একটি বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নমুনা প্রশ্ন প্রকাশিত হয়েছে। এক নম্বর দেখো এখানে লেখা আছে এমসিকিউ। এরপর তোমাদের আছে হচ্ছে খ বিভাগে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে বলা আছে three x square plus two এর ঘন নির্ণয় করো, এরকম প্রশ্ন। এরপর তোমাদের থাকবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। দেখো একটি কয়েকটি রাশি দেওয়া আছে, এখান থেকে বলছে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, খ নম্বরে দ্বিতীয় তৃতীয় রাশি গসাগু নির্ণয় করো, এরপর তৃতীয় ঘ নম্বরে আসছে তৃতীয় চতুর্থ রাশি লসাগু নির্ণয় করো। এরকমভাবে তোমাদের থাকবে সৃজনশীল প্রশ্ন। তো এই প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দেবো, তোমরা আশা করি সেই ভিডিও দেখবে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল তোমাদের। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গণিত সিলেবাস। তো শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।